হ্যালো এভরিওয়ান, এখন বাজে নটা মতো, আর আজকে আমাদের বাড়িতে একটু প্রস্তুতি চলছে। কিসের প্রস্তুতি চলছে সেটা তো তোমাদের একটু পরে বলছি। তো চলো তোমাদেরকে দেখাই যে সকাল থেকে আমি কি কি কাজ করেছি। তো এদিকে বিছানাপত্রও এখনো পর্যন্ত গোছানো হয়নি। এদিকে সবজিপাতি মোটামুটি কাটা হয়ে গেছে। এখানে এই যে ফুলকপি রয়েছে, এখানে আছে কিছুটা কিশমিশ, আর এখানে আছে সাত রকমের ভাজা। তো মা এখানে কালকেকার একটু ফ্রাইড রাইস ছিল, সেটা একটু গরম করছে, আর আমাদের বাড়ির জন্য এখানে এখন ভাত রান্না চলছে। এখানে যে আমি থালা বাসনগুলো মোটামুটি ধুয়ে কাজটা কিছুটা এগিয়ে রেখেছি। তো এবারে আমি যাব স্নানে। তো এবারে বলি যে আজকে অ্যাকচুয়ালি কি হবে। আজকে হলো আমার একটা বান্ধবীর বিয়ে আছে সামনে, তো সেই উপলক্ষে আমরা সব বান্ধবী মিলে আজকে আইবুড়ো ভাত দেবো, আর সেটার আয়োজন করা হয়েছে আমাদেরই বাড়িতে। তো বান্ধবীরা সবাই এখনও আসেনি, আমি ওই জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। ওরা এসে মোটামুটি ওই রান্নাবান্নাটুকু করবে, তার আগে আমি বসিয়ে দেবো। ওরা অনেকটা দূর থেকে আসবে, ওই জন্য একটু লেটই হচ্ছে। তো চলো আমি এখন বিছানাটা গুছিয়ে নিয়ে স্নান টান সেরে আসি, এসে তোমাদের রান্নার সময় অবশ্যই দেখাবো যে কি রান্নাবান্না হচ্ছে আর কে কিভাবে কি রান্না করছে। তো চলো, আশা করি আজকের ভ্লগ তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্নান টান করে চলে এসেছি আমি, এখন রান্না বান্না বসিয়েও দিয়েছি। শুধুমাত্র কফি ভাজা হচ্ছে, এখনও বান্ধবীরা এসে পৌঁছাতে পারেনি। তো জানি না আজকে কতটা লেট হয়ে যাবে, তো দেখি কতদূর কি করতে পারি। এখানে কফি ভাজাটা হচ্ছে, আর এখানে একদিকে দিয়েছি মুগের ডাল সেদ্ধ করতে। তো কালকে তো বাজারে গিয়েছিলাম, কিন্তু বাজারে গিয়ে লাল শাক পাইনি। আজকে সকালবেলায় পেয়েছিলাম, ওই জন্য নিয়ে নিয়েছি। শাকটা দিলে ভালো হয়, ভালো হয় বলতে গেলে শাক যেহেতু শুভ, তো সেই জন্যে শাকটা ব্যবহার করা হয় আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে। আর শাক আর মাছ নাকি বলে যে দিলে শাহিদটা ভালো হয়। তো যাই হোক, রান্নাবান্না এখন করে নিই, দেখি ওরা কখন আসে। আমি যতটা পারি ততটা করার চেষ্টা করব, আর বাকি ওরা আসলে তো হবেই। কার ফোন পাচ্ছে নাকি? না না, মেসেজ আসলো।
ফোনটা আমার ফোন আছে।
আমরা এখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে পায়েস, আর এইদিকে হচ্ছে আলু ভাজা। তো এখনো আমার কোনো বান্ধবী এসে পৌঁছায়নি, শুধু একজনই এসেছে, তাকেও রান্না করতে লাগিয়ে দিয়েছি। এই যে বসে বসে রান্না করছি। কি রান্না করছো তুমি?
এই যে পায়েস হচ্ছে।
এই যে পায়েস হচ্ছে, দেখো বান্ধবীকে পায়েস করতে লাগিয়ে দিয়েছি, আর আমার এইদিকে ভাজাগুলো করে নিচ্ছি।
করে নিতে পারি, এখন অনেক রান্নাই বাকি আছে, আর আমি তো মাথাটা অবধি আঁচড়াতে পারি।
অ্যাট লাস্ট বান্ধবী এসে পৌঁছালো, আর ওর কাছে যেহেতু চিকেনটা ছিল তাই ও আসা মাত্রই চিকেনটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম রান্না করতে। আর আরেক বান্ধবী বাইরে বসিয়েছে পোলাও, তো পোলাওটাই রান্না হচ্ছিল বাইরে।
কি বানাচ্ছো?
এই যে এখানে পোলাও হচ্ছে, আর একটু হবে, মানে আর একটু টাইম লাগবে।
হবে। এই যে আমাদের পুচকেটা, তাকাও।
আমাদের এখনো একজন এসে পৌঁছায়নি।
দেখি কখন আসে।
হ্যাঁ, দেখা যাক কখন আসে।
তো বান্ধবী বাড়ি থেকে সেজে কুজে এসেছিল, কিন্তু সেজে কুজে এসেও কোনো কাজ হলো না। ও আসা মাত্রই ওকে চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছি। আর একটা কাণ্ড সেদিন হয়েছিল, সেটা হলো আমরা যে পোলাওটা রান্না করেছিলাম সেই পোলাওটা একটু কাদা কাদা ভাব হয়ে গিয়েছিল। তো সেই জন্য ভেবেছিলাম যে একটু ড্রায়ার দিলে হয়তো ঠিকঠাক হবে। তো আগে একটু ফ্যানের নিচে দিয়েছিলাম আর তারপর একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তবে জানো তো কাজ হয়েছিল, হয়নি এটা বলবো না, কিন্তু যেহেতু এটা বাসমতি চাল ছিল তো সেই জন্য হয়তো কাজ হয়েছে। আমার মনে হয় গোবিন্দভোগ চাল হলে এটা হয়তো ঠিক করা যেত না। যাই হোক, শেষমেশ পোলাওটা ঝরঝরেই হয়েছিল। তারপর সমস্ত রান্নাবান্নাগুলো আমরা কমপ্লিট করে নিয়েছিলাম, দিয়ে ওপরে ডেকোরেশন কমপ্লিট করে চলে এসেছি নিজেরা একটু রেডি হতে। ব্রাইড আগে থেকে রেডি হয়ে নিয়েছিল আর ওই ভিডিওগুলো একটু একটু করে করে দিচ্ছিল, আমিও এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। আর তারপর এবার থালা সাজিয়ে চলে যাব ওপরে। ছাদের ওপরে আয়োজন করা হয়েছিল, নিচে যেহেতু খুব একটা ভালো জায়গা নেই তো সেই জন্য ছাদের ওপরেই করেছিলাম ব্যবস্থা। তো চলো তোমরা দেখতে থাকো এরপর আর কি কি হয়।
তো এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি, আর এখন মোটামুটি আয়োজনও হয়ে গেছে, এখনই গিয়ে খাবারটা দিয়ে দেবো। আর আমার হাতে এটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বান্ধবীদের তরফ থেকে ওর গিফট। তো চলো উপরে আমরা কীরকম ডেকোরেশন করেছি ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ওপরে এসে ওকে বসিয়ে দিলাম, আর আগে থেকে থালাগুলো সাজিয়ে নেওয়া হয়েছিল। আর তারপর আমাদের খাবার দাবারগুলো এখানে নিয়ে এসে রেখেছি। খুব একটা ভালো ডেকোরেশন করতে পারিনি, হাতে একদমই সময় ছিল না, প্রায় তিনটে মতো বেজে গিয়েছিল। আসলে সকাল থেকেই এতগুলো রান্না, দশটার দিকে বসিয়েছিলাম রান্না বান্না করতে, অনেকটাই সময় লেগে গেল, অনেকগুলো মেনু ছিল। যাই হোক, তারপর সবাই মিলে এক এক করে ওকে আশীর্বাদ করে নিলাম। আর এবারে বসে পড়তে হবে খেতে। সমস্ত কিছু ভালো লাগার মধ্যেও একটা খারাপ লাগা তো কাজ করছে, সেটা হলো যে বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে। আমরা ক্লাস ফাইভ থেকে একসাথে পড়ি, আমাদের সেই বন্ডিংটা আমরা এখনও বজায় রাখতে পেরেছি। কলেজ লাইফে অনার্স আমাদের আলাদা আলাদা সাবজেক্টে থাকলেও কিন্তু আমাদের মধ্যে সেই ব্যাপারটা এখনও আছে।
জানি না এরপরে আর কতদূর কি করতে পারবো বা একসাথে থাকতে পারবো কি না, তবে চেষ্টা করব আমরা এই বন্ধুত্বটাকে বজায় রাখার জন্য। এতদিন পর্যন্ত যে আমরা এই ফ্রেন্ডশিপটা বজায় রাখতে পেরেছি এটাই অনেক। আরও অনেকেই ছিল, তাদের অনেকেরই এর মধ্যে বিয়ে হয়ে গেছে, তাদের সাথে আর সেইভাবে যোগাযোগ এখন হয়ে ওঠে না। যাই হোক, ইচ্ছে আছে ওর বিয়েতেও খুব ভালো করে আনন্দ মজা ফুর্তি করে কাটাবো। বিয়ে তো প্রকৃতির নিয়ম, এটা তো হবেই, কিছু তো করার নেই। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখো। মা এখানে আশীর্বাদ করে নিচ্ছিল আর আমি শুধুমাত্র একটুখানি পায়েস খাইয়ে দিলাম, আর তারপর আমরা সবাই মিলে বসে পড়লাম খেতে। আর আমাদের মেনুতে কি আছে সেটা বলি তোমাদের একবার। আছে সাদা ভাত, পোলাও, সাত রকমের ভাজা, শাক ভাজা, তার সাথে আছে মুগের ডাল, চিকেন, আলু ফুলকপির তরকারি, চাটনি, আর রয়েছে পায়েস।
সবাই কি নিচ্ছে না, আজকের মাংসের কালার কিন্তু হেভি হয়েছে বল।
রান্নাবান্নাগুলো মোটামুটি সব ভালোই হয়েছিল। তারপর এই যে বসে পড়লাম খেতে। আর আমাদের একটা পুচকু ছিল, পুচকুটাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, সে তো ভীষণই মজা করছে মিমির বিয়ে বলে।
এই ভাই নিয়ে নে ফুলকপি এখান থেকে। এই ফুলকপি নে।
ব্রাইড এখানে সব কিছু খাবার খেতে পারেনি, আমাদের সাথেই অর্ধেকটাই শেয়ার করে দিয়েছে।
নিবো নিবো, তোকে নিবো না এখানে। সবার পাত পরিষ্কার, এই দেখো, আর ব্রাইডের সব করাই আছে এখনো।
তো বিয়ের মধ্যে আরও ভালো ভালো ভিডিও আসবে। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বসে থাক একটু।
তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।